নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা জানেন যে সন্দেশখালি এই মুহূর্তে শিরোনামে রয়েছে, কারণ কি সন্দেশখালিতে প্রতিদিন কোনো না কোনো কিছু ঘটনা ঘটছে। তো বন্ধুরা, এবারে যে বড় আপডেটটি সামনে আসছে, জানা যাচ্ছে যে শাহজাহান শেষ পর্যন্ত মুখ খুলেছে এবং শাহজাহান জানিয়ে দিয়েছে ভয়ঙ্কর তথ্য। অর্থাৎ সন্দেশখালিতে যে দুর্নীতি চলতো, শাহজাহান যে বলা যেতে পারে জমি দখল থেকে শুরু করে বেআইনি জমি মানুষের কেড়ে নেওয়া, এছাড়াও নানাভাবে যে দুর্নীতিমূলক কাজ করতো, সেই টাকার ভাগ চলে যেত মন্ত্রীদের পকেটে। তো কোন কোন মন্ত্রীর পকেটে টাকা যেত, তো উঠে আসছে তিনজনের নাম। হ্যাঁ বন্ধুরা, তিনজনের নাম ফাঁস করে দিয়েছে শাহজাহান। আর এই মুহূর্তে বলা যেতে পারে রাজ্য জুড়ে তোলপাড় কাণ্ড ঘটে যাচ্ছে এই খবরটিকে নিয়ে। তো কোন তিনজন মন্ত্রী এই দুর্নীতির টাকার ভাগ পেয়েছে, আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট থাকছে। তো সন্দেশখালি কাণ্ডের মূল হোতা শেখ শাহজাহানকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করেছিল ইডি এবং সেখানে ইডির আইনজীবী জানান যে শাহজাহান ও তার ধৃত চার সঙ্গীর সঙ্গে রাজ্যের তিনজন মন্ত্রী জড়িত রয়েছে। তবে ইডি কারোর নাম খোলসা করে এখনও পর্যন্ত বলেনি। তবে এটা নিয়ে ইতিমধ্যেই শোরগোল ফেলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ যে তিনজন মন্ত্রীর কথা ইডি নাম প্রকাশ করেনি, তো সেই তিনজনের নাম জানিয়ে দিয়েছে শুভেন্দু অধিকারী। তো তারা কোন তিনজন মন্ত্রী, তো সেটা চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তো ধনিয়াখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের দুর্নীতির টাকায় রাজ্যের কোন মন্ত্রীরা উপকৃত হয়েছেন সেটা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো আপনারা জানেন যে সন্দেশখালীতে শাহজাহানের ঘনিষ্ঠ ডেরায় একজোটে অভিযান চালিয়েছিল সিবিআই এবং ন্যাশনাল সিকিউরিটি গার্ড অর্থাৎ এনএসজির যে যৌথ অভিযান হয়েছিল, তার ফলে বিদেশি আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে দেশি বোমা, দেশি পিস্তল, প্রচুর পরিমাণে বিস্ফোরক সেখান থেকে উদ্ধার হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, তো আদালতে ইডির আইনজীবী বলেন, শাহজাহানের স্ত্রী সহ তার আত্মীয়রা ইতিমধ্যে স্বীকার করে নিয়েছেন যে মল্লিকপুর থেকে উদ্ধার হওয়া অস্ত্রগুলোর মধ্যে প্রায় সবগুলোই জমি দখলের বেআইনি টাকায় কেনা হয়েছে। ইডির দাবি যে আলমগীর ও দিদার বক্স মোল্লা, শিবু হাজরা শাহজাহানের দুর্নীতির টাকার ভাগ পেয়েছেন রাজ্যের তিনজন মন্ত্রী। তারা দুর্নীতিতে একেবারে সরাসরি জড়িত রয়েছে বলেও জানিয়ে দিয়েছে ইডি। তো ইডির দাবি, সন্দেশখালীর সাধারণ মানুষের জমি দখলের বেআইনি টাকা চলে গিয়েছে মন্ত্রীদের পকেটে এবং রাজ্য সরকারের তরফে দেয়া বিভিন্ন ধরনের টেন্ডার ঘুরপথে শাহজাহান ও তার সঙ্গীদের কাছে গেছে। এইভাবেই আর্থিক ফায়দা লুটে নিয়েছে শাহজাহান ও তার সঙ্গীরা। তো কারাতে সিন মন্ত্রী সেটা ইডি না জানালেও ও শুভেন্দু অধিকারী সেটা ফাঁস করে দিয়েছে। তো শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে এই তিনজন মন্ত্রীর মধ্যে একজন ইতিমধ্যে জেলে রয়েছেন, আরেকজন বসিরহাটে লম্বা চওড়া আওয়াজ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আরেকজন ব্যারাকপুরের প্রার্থী। তো বন্ধুরা, এবারে আপনারাই বুঝে নিন সেই কারা তিনজন মন্ত্রী। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকুন, আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।